রেকর্ড হচ্ছে নাকি? আচ্ছা হচ্ছে। হ্যালো, আমি mahiya mahi। জানি সবাই আমার কথা ভুলে গেছেন, কারণ আমার কোনো ছবি নাই, কোনো কিচ্ছু নাই, আমার কোনো আপডেটস নাই, কিচ্ছু নাই, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমার নীতিটা হচ্ছে যে যখনই কেউ আমাকে ভুলে যেতে শুরু করবে, আমি তখনই জোর করে হলেও আমার কথা মনে করাই দিব। এখন আপনাদের সাথে একটু কথা বলি। আমি মাত্র শুটিং থেকে আসলাম, সারাদিন শুটিং করেছি, সেই এখানে আমাকে ভোর পাঁচটার সময় আমাকে উঠতে হয়, কি যন্ত্রণা, খুবই কষ্টের মধ্যে আছি। আহ তো সারাদিন শুটিং করে আসছি। গাড়িতে আসতে আসতে চিন্তা করছিলাম যে আমার কিছু একটা করা উচিত, কারণ সবাই আমাকে ভুলে যাচ্ছে। এই কারণে মনে করায় দেওয়ার জন্য একটু কথা বলছি, ঠিক আছে? আহ একটু একটু ডিস্টার্ব করছি। দাঁড়া, আম্মু ডাকছে, আমি একটু কথা শুনে তারপর আমি আবার আসছি। বাই, যাবেন না কিন্তু, আমি আবার আসছি। হ্যাঁ।